আজ বাদে কালকে কিন্তু রমজান, আলহামদুলিল্লাহ কবুতরগুলো আপনাদের কিন্তু ভালো ভালো হাতে এই যে পৌঁছে দিতে চাই। দেখতে পাচ্ছেন নিজের ঘরের কবুতর কতটা গ্যারান্টি যুক্ত।
আজকে আমার
যারা অল্প কিছু কবুতর শখ করে পালতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ, তারা কিন্তু চমৎকার কিছু পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন বন্ধু, আমি কিন্তু ফার্স্টে আপনাদেরকে বলছি যারা এ গ্রেড কোয়ালিটি কবুতর কিনতে চান ডিম বাচ্চা ওকে পেয়ারগুলা,
একদম আজকে চার পাঁচ জোড়া কবুতর খামার থেকে দিলাম, মানুষ পালক
হ্যাঁ যারা নিতে চান মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার রানিং মন্ডির নোটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা আজকে।
এই মাল দিলাম। ভদ্রলোক ফোন দিছে রাত্রে নয়টার সময়, দুই জোড়া কবুতর নিছে, দাম যা তার থেকে এক হাজার টাকা কম নিছি তার কোথায়?
হ্যাঁ হ্যাঁ মানে ভালো লাগছে কথায় ব্যবহারে।
জি
এক জোড়া বিক্রি হয় দুই হাজার টাকা, আজকে দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা। মাশাল্লাহ, যে দেখবে তারই ভালো লাগবে। এটা নর, হ্যাঁ? আর এই যে হচ্ছে মাদি বন্ধুরা, এই পেয়ারটা রানিং পেয়ার ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ বাদে কালকে রমজান, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কোয়ালিটির কবুতর নিয়ে আজকে চলে আসছি এমডি মোহাম্মদ মুজাহিদ ভাই লোভ থেকে। তো বন্ধুরা আজকে বেশ কিছু কবুতর সেল করা হবে মুজাহিদ ভাইয়ের লোভ থেকে। তার মধ্যে থাকবে ভালো মানের বাইয়ের বীরের কবুতর থাকবে, মানে বাইরের লফটের বীরের কিছু কবুতর থাকবে। তো মুজাহিদ ভাই কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
আপনি যেখানে দাঁড়াইছেন আলোর বিপরীতে দেখা যায় না ভালো করে। তো যাই হোক, সবগুলো ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজ বাদে কালকে রমজান শুরু, তাই না ভাই?
জি ভাই
মনে হয় আজকে রাত্রেই তারাবি পড়তে হবে।
জি
তো সবাইকে জানাই বন্ধুরা ফার্স্টেই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকে কবুতর কত বিয়ার থাকবে ভাইয়া?
আছে সামাও মনে করেন আপনার হয়তো বিশ ত্রিশ পেয়ার কবুতর আছে, তবে সবগুলাই কোয়ালিটি ফুল। আর রমজান উপলক্ষে যতদিনই ভিডিও দিব একদম সিম্পল, কোনো কথা হবে না, শুধু দেখা হবে। কারণ রোজা থেকে কথা বললে রোজা হালকা হয়ে যায়, বেশি কথা বলবো না।
ইনশাল্লাহ,
শুধু দর্শকদেরকে বলবো যারা কবুতর ক্রয় করবেন, যদি ভালো লাগে বলবেন ভাই এই পেয়ারটা কত, এই পেয়ারটা কীভাবে, এই বাস সঠিক কাজ ক্লিয়ার।
রাইট,
আর কবুতরগুলো কতটা সুস্থ সবল আছে একটু দেখাই দেন, আমার প্রত্যেকটা ট্রে একটু দেখেন,
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ বন্ধুরা পেয়ারগুলো দেখতেই পাচ্ছেন।
আমার প্রত্যেকটা ট্রে দেখাই দেন যে আমার কবুতরগুলো কতটা সুস্থ সবল এবং কতটা মানসম্মত আছে।
না না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক, কথা আর বাড়াবো না, শুধু এতটুকুই বলবো।
তো যাই হোক বড় ভাই,
এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, সাত নম্বর রোড, পানির পাম্পের পশ্চিম পাশে। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six zero eight double one five one double seven. Nagad, bKash, Rocket সব আছে। আর আলোচনা সাপেক্ষে মানে এই না যে আপনাদেরকে ধরে ধরে জবাই করা হবে। আপনারা ফোন দিবেন, আমার রেঞ্জে যদি আপনাদের সাথে মিলে যায় অবশ্যই আপনারা মাল নিতে পারবেন। কথা আর বাড়াবো না, সংক্ষেপে চলুন কবুতরগুলো দেখাই। এবং কোনো অ্যাডভান্সের কোনো সুযোগ নাই, আমি আবারও বলছি আমার কাছে কোনো টাকা অ্যাডভান্স করতে পারবেন না। ভালো লাগছে নগদ টাকা পেমেন্ট দিয়ে কবুতর নগদ বুঝে নিয়ে নেবেন। আপনি অ্যাডভান্স করে সাত দিন পরে কবুতর নেবেন, এটা আমার কাছে চলবে না। আমি কোনো অ্যাডভান্সের ব্যবসা করি না, সঙ্গে সঙ্গে কাজ কাম ক্লিয়ার। ভালো থাকবেন সবাই, কথা আর বাড়াবো না।
আচ্ছা ওকে ওকে চলেন আমরা।
যদি আমার ব্যবহারে আপনাদের কারো কষ্ট লেগে থাকে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। চলেন ভাই।
একটা জাম্বু মডেলের মধ্যে বন্ধুরা আপনার মন্ডির মধ্যে নর না ভাই এটা?
জি
আচ্ছা, এটা কিন্তু একটু কানি আছে, সেটা তো বোঝা যাচ্ছে না, তবে ভাই কিন্তু আমার বলে দিচ্ছে, হ্যাঁ এটা একটু কানি আছে, যারা নেবেন একটু দেখে শুনে নেবেন,
জি জি ওই বিডিং টিডিং ঠিক আছে, কানি আছে বলে দিলাম।
মানে হালকা কানি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, দাম মাত্র পনেরোশো।
এই দেখেন, মানে ভাই যদি না বলতাম, আমি যদি না বলতাম, আপনারা কিন্তু কেউ বোঝার উপায় ছিল না।
না না না, বলে দিতে হবে,
হ্যাঁ, কিন্তু যেটা সত্য সেটা বলে দিতে হবে।
দাম মাত্র পনেরোশো।
দাম মাত্র পনেরোশো। এটা হচ্ছে বন্ধুরা মন্ডির মধ্যে রানিং নর, তবে কালারটা কি কালার আসছে রে ভাই, হ্যাঁ মাশাল্লাহ।
জি হ্যাঁ, নিয়ে মানুষ পালক,
হ্যাঁ, যারা নিতে চান মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার রানিং মন্ডির নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, আজকে একদম পানির দাম।
এই মাল দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার একজোড়া কোয়ালিটি ফুল কবুতর রয়েছে, বিউটি কবুতর গ্রিজেল কালারের মধ্যে। মুজাহিদ ভাই কই থেকে আবিষ্কার করলেন ভাই এত চমৎকার পিয়ার বড় ভাই?
জি ভাই, ভাই এগুলো আমার বাসার হোম বিট। আমার এটা একুশ রিংয়ের, আর মাদিটা হচ্ছে রিংলেস। মাদিটাও রিং ছিল পায়ে, রিং কেটে দেওয়া হয়েছে পা মোটার কারণে। হ্যাঁ, ডিম বাচ্চা একশো একশো আছে, একশোর ভিতরে একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
যদি ডিম বাচ্চা না করে আমি হান্ড্রেড পার্সেন্ট কবুতর জরিমানা সহ ফেরত দিতে পারবো।
তাই না? আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নিজের ঘরের কবুতর কতটা গ্যারান্টি যুক্ত। যারা অল্প কিছু কবুতর শখ করে পালতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ, তারা কিন্তু চমৎকার কিছু পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ নিতে পারবেন। তো বড় ভাই পেয়ার কত পড়বে?
এগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দাম থাকবে, তবে দশ জায়গা থেকে মোটামুটি মনে করে একটু কম লেভেলেই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, তবে কোয়ালিটিফুল মাল আমার কাছে কোয়ালিটি দাম দিয়ে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো যাই হোক, যাদের লাগে তারা কিন্তু বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। মুজাহিদ ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাইয়া?
এটাও গ্রিজেল বিউটি ভাই।
এটাও গ্রিজেল কালার মধ্যে বিউটি, এর কি আবার ডিম আছে?
জি জি ভাই, দুইটা ডিম আছে, এটাও একুশ রিং এর। হ্যাঁ
এটাও একুশ রিঙের দুটো ডিম রয়েছে না? আচ্ছা আচ্ছা, একটা ডিম মনে হয় একটু ইয়ে হয়েছে নাকি ভাই?
কি ভাই, আই রে রে শিট, ডিমটা বের করে ফেলাম তো ভাই, দুইটা বের করে।
হে রে দুঃখজনক। তো যাই হোক ডিম, হ্যাঁ এটা বাইকের ফালাই দেয়, একটা ডিম এটা পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা ডিম বাচ্চা তো গ্যারান্টি দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এই চমৎকার পিয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনার সাপেক্ষে থাকবে না? এই যে দেখতে পাচ্ছি হাড়িটা কি মাদি, আর এই যেটা হচ্ছে নর।
আরেকটা মাদি,
বন্ধুরা যারা নিতে চান এই চমৎকার পিয়ারটা,
এটা একুশ রিং এর, একটু মাদিটা উঠায় দেখা দেন ভালো করে।
মাদিটা একটু উঠে দেখে দেবো না।
হ্যাঁ, সাইজ গেটআপটা কেমন আছে একটু।
এই যে দেখতে পাচ্ছেন একুশ রিংয়ের কবুতর রিং লাগানো আছে।
হ্যাঁ, দুইটার পায়ে রিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এই পিয়ারটার দাম পড়বে, তো এটাও কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি ভাই,
অ্যাকচুয়ালি যাদের লাগে তারা নিতে পারবেন, একশো পার্সেন্ট ডিম বাচ্চা ওকে ইনশাল্লাহ ডিম সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ জি,
ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে একটা জোড়া রয়েছে বড় ভাই, এটাও রিংয়ের।
এটাও রিং এর ভাই, একুশ রিং এর। জি
বন্ধুরা ব্ল্যাক কালার তো অনেকেই অনেক কবুতর দেখছেন, দেখেন তো এই কালো কালারটা কত চমৎকার লাগে, মানে কালোর মধ্যে কালো। এই যে দেখেন এই বামেরটা হচ্ছে নর না ভাই, ডানাটা হচ্ছে মাদি, এটাও রিংয়ের কবুতর একুশ রিংয়ের।
জি, একুশ রিং এর ডিম বাচ্চা একদম তিন জোড়ারই একশো একশো ডিম বাচ্চা ক্লিয়ার
এই পিয়ারা কত বড় তাই না? আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বন্ধু, আমি কিন্তু ফার্স্টে আপনাদেরকে বলছি যারা এ গ্রেড কোয়ালিটি কবুতর কিনতে চান ডিম বাচ্চা ওকে পিয়ারগুলা,
একদম। আজকে চার পাঁচ জোড়া কবুতর খামার থেকে দিলাম আর কি এই রোজা উপলক্ষে।
ইনশাল্লাহ ভাই, ভাইয়ের হ্যাঁ নিজস্ব খামার থেকে এই রমজান উপলক্ষে। ভাই এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা নিলে আলোচনা সাপেক্ষে।
এই জোড়াটা নিলেও আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা কেউ বিরক্ত হবেন না, অ্যাকচুয়ালি দেখা যায় যে অনেকে বাজে কমেন্ট করে, আর যারা আপনার ভালো কোয়ালিটি কবুতরগুলো খুঁজে তারা কিন্তু আসলে পায় না। এই কারণে যার যে পেয়ারটা ভালো লাগে অবশ্যই দাম দাম দামাদামি করে নিতে পারবেন। সেই পেয়ারগুলো আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া মেঘপাই পোটার রয়েছে। তবে বন্ধুরা দশটা পোটার লগে রাখলে আলহামদুলিল্লাহ এটা এক গ্রেডে যাবে। কি কারণে যাবে বন্ধুরা? এটা যেমন নরের সাইজ তেমন মাদির সাইজ, সেটা কিন্তু আমার গপ্পের আলাপ না বন্ধুরা। আজ বাদে কালকে কিন্তু রমজান, আলহামদুলিল্লাহ কবুতরগুলো আপনাদের কিন্তু ভালো ভালো হাতে এই যে পৌঁছে দিতে চাই, দেখতে পাচ্ছেন
আজকে আমার খামার থেকে সাত জোড়া কবুতর দিব, তার সাত জোড়ায় থাকবে আলোচনা সাপেক্ষে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই যে পেয়ারগুলো বলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাই নরগুনা মাদিগুনা ভাই বলের আকৃতি দেখে বোঝা যায় না যে নরগুনা মাদিগুনা সেম টু সেম।
হ্যাঁ, যে কয় জোড়া কবুতর দেখাইলেন, হ্যাঁ, সর্বোচ্চ সাত দিন টাইম,
হ্যাঁ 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 ইনশাল্লাহ এর মধ্যে ডিম দিয়ে দিবে।
একশো একশো বার।
আচ্ছা এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটাও আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে বন্ধুরা, যাদের লাগে অবশ্যই ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া হবে সারা বাংলাদেশ। তবে দুই চার পাঁচ জায়গা থেকে এটা কমে না পেলে আমাকে অবশ্যই করেন। এখানেও কিন্তু আমরা মার্শাল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা আবার ডাকাডাকিতে ব্যস্ত আছে, হোয়াইট কালারের মধ্যে কমি নাম পোটা না ভাই মার্শাল্লাহ।
জি,
এই যে ডাক্তার সেটা নর, ডানেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটাও আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনার সাপেক্ষে থাকবে, যাদের লাগে বন্ধুরা তারা নক করবেন, নেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি রয়েছে বড় ভাই, এটা কি রানিং বিউটি?
জি, Running beauty.
একটা হচ্ছে এটা কি কালার? Grizzle colour.
জি ভাই, জি
এই নটটা হচ্ছে গ্রিজেল কালার আর মাদিটা হচ্ছে ফুললি হোয়াইট কালার।
জি ভাই,
তো এই জোড়াটা যে অবস্থায় যে অবস্থায় সেল করবে নাকি ভাইয়া?
এই অবস্থায় সেল করব।
আচ্ছা এটার পায়ের মধ্যে একটু ব্যথা হয়েছে নাকি সাদাটার?
একটু ব্যথা পাইছে ভাই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই,
হ্যাঁ হ্যাঁ যাই বন্ধুরা প্রবলেম থাকলে সেটা কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করি।
একশো বার বলে দিব।
এই যে দেখতে পাচ্ছেন, তো হোয়াইটটা হচ্ছে মাদি, গ্রিজেলটা হচ্ছে নর।
জি জি, চার হাজার টাকা একদম।
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং। মুজাহিদ ভাই কত বড় ভাই জোড়াটা? চার হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না বন্ধুরা, যেহেতু গ্রিজেল সাথে।
জি জি,
এটা কিন্তু দুইটা হোয়াইট হলে কিন্তু দাম হইতো পনেরোশো টাকা মুজাহিদ ভাইয়ের নিজের কাছে, এক হাজার টাকা দাম হইতো।
এক হাজার
এই কারণে কিন্তু গ্রিজেল নটটার জন্য কিন্তু এটা দাম প্রাইস বন্ধুরা একদম তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, সাড়ে তিন হাজার।
একদম পঁয়ত্রিশশো। সাদা সাদার দামে দিয়ে দিলাম।
ওকে ভাই, এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে, একটা মডার্না নাকি
জোড়া না ভাই, এই যে মডার্নাটা বিক্রি হয়ে গেছে, শুধু এই যে এক্সিবিশনের নটটা আছে।
এক্সিবিশন নটটা সেল করা হবে বন্ধুরা। তাহলে আমি একটু সেপারেট করে আপনাদেরকে ধরে দেখাই, যেহেতু যে কবুতর থাকবে আলহামদুলিল্লাহ অনেকগুলা, যারা দেখবেন তারা একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই শেপটা, এটা কি নর না মাদি ভাই?
নর ভাই, রানিং not, মাত্র বারোশো টাকা।
নর, রানিং নর। exhibition নটটা কত পড়বে ভাইয়া? মাত্র বারোশো টাকা না, আজকে এক হাজার টাকা করে দেন।
যান এক হাজার।
হ্যাঁ মাত্র এক হাজার টাকায় বন্ধুরা। আপনার কি কালার জানেন ওটা? মিলিবার কালার, এক্সিবিশন রানিং নর, এক হাজার টাকা। মুজাহিদ ভাই এরা কি করে ভাই, কি হয়েছে এগুলো?
জি না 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 ভাই, এক্সিবিশন এত বড় হয় কেমনে আবার?
হ্যাঁ এটা কি কিং কবুতর? তাহলে কি এক্সিবিশন কবুতর? মাশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ব্লোবার কালারের মধ্যে এক্সিবিশন কবুতর, এই যে ঠুটগুলো দেখতে পাচ্ছেন, ডানেরটা মনে হয় নর না ভাই, বামেরটা মাদি।
জি,
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
একেবারে ছোট্ট করে তিন হাজার টাকা একদম।
ছোট্ট করে দাম একদম তিন হাজার টাকা। বন্ধুরা নর্মালি কালার ওয়াইজ দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং এক্সিবিশন, যাদের লাগে তারা নিতে পারেন, ডিম বাচ্চা ওকে।
এত বড় সাইজের এক্সিবিশন দ্বিতীয় পেয়ার বাইর করে না।
আমি এই কারণে তো মানে কিং এর মতো আমি ভাবছিলাম যে কিং নাকি এটা। তো যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা না ভাই, একদম তিন হাজার।
জি জি ভাই,
মুজাহিদ ভাই সর্বনাশ করছেন রে ভাই, কি কালারের মধ্যে জায়েন্ট হুমা দেখাইতেছেন ভাই, হ্যাঁ
জি ভাই, একদম ফার্স্ট টাইম নিউ অ্যাডাল্ট নয় পর কমপ্লিট নর্মাদি কনফার্ম।
তাই নাকি ভাই?
জি
সুবিধাজনক যেসব কথা থাকা উচিত বা থাকে সব কথাই কিন্তু এটার মধ্যে আছে।
জি জি
কেমন আছে বন্ধুরা? কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক এই কালারটা বাদে অন্য কালার যে কোনো সময় পাইবেন।
এন্ডিগো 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 অ্যান্ডোলোজেন বাঁচতে পারবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, নর্মাদি ওকে আবার নয় ফাদারে আছে,
এই এন্ডিগোটাই অ্যান্ডোলোজেনের সাথে দাম বেশি।
তাই না?
জি
আচ্ছা যাই হোক, তো আপনার কাছে তো দাম কম থাকবো,
না, দাম ওই সেম মোটামুটি কমাই দিব,
তাই না? আচ্ছা পিয়াটা কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকা। এর চাওয়া দাম থাকবে সমান পাঁচ হাজার একদম।
সমান পাঁচ হাজার একদম।
বন্ধুরা একদম শুধু মানে হলেই হবে না, পেয়ারগুলো এই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার না ভাই, মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি
ভাই এখানে আমরা তিন পিস কবুতর দেখতেছি বড় ভাই, তিনটাই মাদি।
তিনটাই মাদি। জি
একটা হচ্ছে শিকড় কবুতর রেড কালারের মাদি বামেরটা, ও সরি মাল্টেসের মাদি, আর একটা হচ্ছে ফিলব্যাকের মাদি, আর একটা হচ্ছে আপনার এটা কি ভাই স্প্যানিশ গরু করে পুটার কবুতরের মাদি।
শিকড় না ভাই, মাল্টেস। হুম জি গরগরীয় নাকি
তিনটা হচ্ছে রানিং মাদি।
তিনটে রানিং মাদি, মাত্র বারোশো।
আচ্ছা মাল্টেসটা কত পড়বে ভাইয়া? মাল্টেসটা মাত্র বারোশো।
জি
আচ্ছা গরু করে পুটার মাদিটা কত পড়বে?
এক হাজার।
এক হাজার বাইশশো।
হুম দুই হাজার।
আর ফিলব্যাকের মাদিটা কত পড়বে? দুই হাজার, তাহলে বিয়াল্লিশশো।
হুম
তিনটা মাদি বিয়াল্লিশশো টাকা। একসাথে নিলে কত পড়বে ভাই?
চার হাজার।
একসাথে নিলে দুশো টাকা কম আছে, মাত্র চার হাজার টাকা। ভাই এখানে কি আমরা জায়ান্ট হোমা আরেক জোড়া দেখতেছি?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু বার কালার, হ্যাঁ ব্লু উপাল বার না?
জি ব্লু বার ওপাল বার। জি একেবারে নিউ অ্যাডাল্ট ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, যেখানে যাবে নয় দশ ফেদার চলে।
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাইয়া, তাই না? আচ্ছা পেয়ারা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা নিলে পড়বে ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা। দামাদাম কি চলবে না চল কি?
একদম, একদম ছয় হাজার, এক টাকাও কমার সুযোগ নেই।
একদম ছয় হাজার, পাঁচশো কমাই দেন না রে ভাই, একটা কমানোর সুযোগ নাই। যাই হোক বন্ধুরা, ভালো মাল কিন্তু কেউ কখনো আপনাকে কমে দিবে না। এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন জাইনোমা কবুতর, এটা মোটামুটি নয় থেকে দশ হাজার চলতেছে। নর্মাদি ওকে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, যারা নিতে চান একদম এক ছয় হাজার টাকা। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই এখানে জি মডার্না শোকিং এর মাদি।
একটা অ্যান্ডালুজিয়ান, এটা কি মডেনা না শোকিং? কোনটা? শোকিং এর মাদি।
জি প্যান্টেল নর,
আরেকটা এটা কি ফ্যান্টেল মাদি না নর? নর। আর এটা কি ভাই বন্ডিনেট, এটা মাদি।
এটা বনেটের মাদি। জি
আচ্ছা যাই হোক, তো একটা মাদি দুইটা নর।
জি একটা একটা নর দুইটা মাদি।
আচ্ছা কোনটা কত বড় ভাই? সবগুলো রানিং? ও সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লক্ষাটা পড়বে পাঁচশো টাকা।
লক্ষা নটটা বড় পাঁচশো টাকা।
জি বন্ডিনেট এক হাজার, এক হাজার।
আর এই যে বন্ডিনেটটা মাদিটা এক হাজার টাকা।
জি
আর অ্যান্ডালুজিয়ান শোকিং এর মাদিটা বারো বারোশো টাকা।
পড়বে বারোশো টাকা। চলে আর আর কত হবে?
চলে ভাই, না, কথা হবে না।
ওকে, একসাথে নিলে পরে তিনটা মাত্র তিন হাজার, Sorry sorry পঁচিশশো।
ওকে, thank you. পঁচিশশো আর পাঁচশো কমছে বন্ধুরা, পঁচিশশো টাকা একসাথে নিলে।
হ্যাঁ
বন্ধুরা আজকে ব্ল্যাক মন্ডির মধ্যে দুই দুইটা নর রয়েছে, হোয়াইট কালার মন্ডির মধ্যে দুই দুইটা নর রয়েছে। যারা নিতে চান, যাদের মাদি রয়েছে দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, কোয়ালিটি দেখে রাখেন সংক্ষেপে।
সংক্ষেপে
এটা হচ্ছে নর, রানিং নর। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা নর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে রানিং নর।
একদম ফ্লোর টাচ কাকে বলে,
ভাই নর পার পিস কত করে পড়বে ভাইয়া?
এগুলা সব আলোচনা সাপেক্ষে থাক
এগুলো সব আলোচনা সাপেক্ষে। একটু এদিকে আসেন। এই যে এখানে দুই পিস বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে মন্ডির মধ্যে দুটো নর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা, এই যে কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা রয়েছে, এই যে মন্ডির কত বড় সাইজের নর, ঠিক আছে ভাই?
না, কোয়ালিটি নিয়ে কোনো কথা তো বলবো না।
যারা নিতে চান ভাই, এগুলো কি আলোচনা সাপেক্ষে?
সব সব
এগুলোও এই সর্বনাশ রে, ময়লা উড়ে দিছে। এগুলোও আলোচনা সাপেক্ষে, যা যেটা লাগে ইনশাল্লাহ নক করবেন। মুজাহিদ ভাই এগুলো কি ভাইয়া?
এটা হুমা পার হুমা
বার হুমা কবুতর ব্ল্যাক কালার, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে তাই না?
রানিং পেয়ার ভাই, দুই একের ভিতর ডিম দেবে ইনশাল্লাহ।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
একেবারে ছোট্ট করে পনেরোশো টাকা,
ছোট্ট করে দাম মাত্র পনেরোশো টাকা, একদম একদম এক রেট বন্ধুরা।
তবে একদম
ব্ল্যাক বার হুমার রানিং পিয়ার, আন্ডা বাচ্চা করানো, মাত্র পনেরোশো টাকা পিয়ারটা। ভাই এখানে দেখতে পাচ্ছি অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে কি কিং নাকি ভাই?
শপিং এর নর
শোকিং এর নট, মাশাআল্লাহ কালার রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাদের মাদি রয়েছে তারা কিন্তু এই নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইয়া সংক্ষেপে ছোটো করে দামটা বলে দিবেন, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই,
রমজান বলো একটু ছাড় দিয়ে দেন ভাইয়া,
এটা ফোন দিলে কমাই দেবো না।
কম দেবেন না। যাই হোক বন্ধুরা, যাদের লাগে দেখতে পাচ্ছেন রানিং not shocking এর মধ্যে, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কালার, এটা নিতে পারবেন আলোচনা না সরি তিন হাজার টাকা, ঠিক আছে।
একদম শীষে কালার।
তবে ভাই ফোন দিলে কিছুটা কমে দেবে ইনশাল্লাহ।
ওকে
এখানে দেখতে পাচ্ছি একজোড়া ফ্লেজার কবুতর না ভাই, ফ্লে হেজার মাশাল্লাহ।
জি ভাই,
এটা কি রানিং?
একদম রানিং।
ডিম বাচ্চা করছে?
জি জি,
ডানেরটা মাঝে বন্ধুরা, বামেরটা নর। ইয়েস, জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা নিলে পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দাম দাম চলবে?
হ্যাঁ, ফোন দিলে একটু সম্মান করে দেবো,
ফোন দিলে একটু সম্মান করে দিবেন। কত? দুইশো না পাঁচশো?
যা দিয়ে দিবানে সেটা ভালো ভালো ব্যবহার এবং ভালো মানুষের উপর নির্ভর করে।
ইনশাল্লাহ। যাই হোক বন্ধুরা, রমজান উপলক্ষে থাকবে।
কিছু কিছু লোক আছে তো ফোন করলে মনে করেন তিন হাজার টাকার কবুতর তাদেরকে দুই হাজার টাকাও দিতে বাধ্য হইতে হয়।
হ্যাঁ কথার কথাই ভালো লাগে।
কথা বুঝে আসছে? যেমন কালকে এক ভদ্রলোক ফোন দিছে রাত্রে নয়টার সময়, দুই জোড়া কবুতর নিছে, দাম যা তার থেকে এক হাজার টাকা কম নিছি তার কোথায়?
যাই হোক, হ্যাঁ হ্যাঁ মানে ভালো লাগছে কথায় ব্যবহারে।
জি,
যাই হোক, এই পিয়াটা মাত্র তিন হাজার টাকা চা দাম বন্ধুরা, অবশ্যই যে নেবেন তাদেরকে সম্মান করা হবে। ভাই এখানে দেখতে পাচ্ছি এক দুটো বিউটি, এর কি দুইটা ইনপুটের একুশের, ডান কালারটা কি নর না মাদি?
এটা দুইটাই ইম্পোর্টেড একুশের। জি, ডান কালারটা মাদি, ব্ল্যাকটা নর। এই ব্ল্যাকটা নরের চোখে একটু ডিস্টার্ব আছে, যা হোক ওটা বিডিং টিডিং একশো
ব্ল্যাকটা নর। একটু একটু হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাঁচটার মধ্যে এই এই শুধু এই চোখটা, হ্যাঁ আর এই যে চোখটা ঠিক আছে, ব্রিডিং এর সমস্যা নাই, একশো একশো।
এক চোখটা এক চোখটা একটু মানে হ্যাঁ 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 এই জোড়াটা নিলে পড়বে মাত্র দুই হাজার টাকা।
জোড়া কত পড়বে? মাত্র দুই হাজার টাকা। দাম দাম চলবে?
না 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 ভাই,
হ্যাঁ দামাদাম চলবে না বন্ধুরা। যারা পিয়াটা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
একদম দুই হাজার টাকা।
ভাই এগুলো কি ভাইয়া?
এগুলো ফ্যান্টেল ভাই, ডিম আছে ভাই।
ফ্যান্টেল কবুতর ডিম আছে, ডিম রয়েছে।
জি ভাই ডিম আছে,
পেয়ারা কত পড়বে?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, ডিম সহ না বন্ধুরা, ডিম সহকারে এই পেয়ারটা,
জি ডিম সহ। হলুদটা মাদি আর ওই যে ওইটা হচ্ছে নর।
যেটা নামটা আছে এটা নর, হলুদটা মাদি। আচ্ছা এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
দুইটাই মাদি ভাই, হুমার হুমার।
দুইটাই মাদি দেখে ঘুরে আছে, দুইটাই হুমার মাদি, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দুইটা রানিং মাদি।
জি একদম জোড়া দেওয়ার সাথে শুধু জোড়া নিবে।
তাই না?
হুম,
আচ্ছা, ব্ল্যাকটা কত পড়বে, হোয়াইটটা কত পড়বে?
পিস নিলে এক হাজার, দুইটা নিলে পনেরোশো।
তাই নাকি বন্ধুরা? দুইটা হচ্ছে হুমা কবুতরের মাদি, ব্ল্যাক না হোয়াইট কোনটা নেবেন এক হাজার টাকা পিস। আর যারা দুইটা নিয়ে ফেলাইবেন তাদের জন্য পাঁচশো টাকা ছাড় আছে, মাত্র পনেরোশো টাকা দুইটা মাদি।
হুম,
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া? ড্রাগন নাকি?
যে একটা ড্রাগন আর একটা হচ্ছে রেসারের নর, দুইটাই নর।
হোয়াইট ড্রাগন রানিং নর, আর যেটা রেসার ব্লু কালার বা সবজি কালার এটা হচ্ছে রানিং নর।
জি, এই ড্রাগনের মাদি থাকলে একটু যোগাযোগ করবেন, আর যদি ড্রাগনটা কেউ নেয় একদম পাঁচ হাজার টাকা, রেসারটা মাত্র পাঁচশো টাকা।
ওকে বন্ধুরা দেখেন ড্রাগনের নটটা রানিং নর, এটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা। আর যারা মাদি আছে, যাদের কাছে মাদি আছে এই কোয়ালিটি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভালো একটা পাঁচ হাজার দিয়ে নিয়ে নিবে, ঠিক আছে।
না পাঁচ হাজার দেবো, একদম পাঁচ হাজার দেবো। হুম,
আর যারা এই রেসারের মাদি নটটা নিতে চান তাদের জন্য মাত্র পাঁচশো টাকা। ভাই এগুলো কি দেখতেছি ভাই?
দেড় লক্ষ।
দুয়ের লক্ষা। এটা কি ডিম আছে?
জি ডিম আছে ভাই, ডাক্তার নড়াচড়া না দেয় দেখবেন।
ডিম রয়েছে বন্ধুরা মাশাআল্লাহ। এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা আর একটা পেয়ার দিয়ে প্যাকেজ দিব।
এখানে এখানে এই যে দুই পেয়ার একটা প্যাকেজ থাকবে না ভাইয়া?
জি এই যে,
আচ্ছা, এটা কি ডিমে আছে?
জি ডিমে আছে।
এটা ডিমে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো দুই পেয়ার কত পড়বে?
এক পেয়ারের দামে দুই পেয়ার আজকে পঁচিশশো টাকা,
এক পেয়ারের দাম দুই পেয়ার, দুই পেয়ার পড়বে ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, এক দাম দুই হাজার।
এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার, দুই পেয়ারই ডিমে আছে।
এই এক জোড়া দোয়েল লক্ষা বিক্রি হয় দুই হাজার টাকা।
এক জোড়া বিক্রি হয় দুই হাজার টাকা, আজকে দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা।
জি
ওকে ভাই, এখানে কি বিউটি দেখা দিচ্ছেন?
জি, মাক্সিটা নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
মাক্সিটা নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি, রানিং পেয়ার,
নো মিস মার্ক, একদম শো একশো একশো ডিম বাচ্চা ক্লিয়ার।
তাই না? আলহামদুলিল্লাহ। পেয়ারা কত পড়বে ভাইয়া?
পেয়ারটা নিলে একদম শর্টকাটে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা পড়বে। যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন যা আছে সামনে আছে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যারা নেবেন এই বিউটি জোড়াটা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, রানিং পেয়ার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া শো, মানে শো করার জন্য এক জোড়া এক জ্যাকোবিন কবুতর রয়েছে।
হুম,
এটা কি কালার মধ্যে রে ভাই?
জি,
হ্যাঁ বন্ধুরা, এই যে এই পাশ দিয়ে কিন্তু সূর্যের রোদ আসতেছে, আপনি কিন্তু মোবাইলে বুঝতে পারবেন না।
খালি জ্যাকোবিন হইলে হবে না ভাই,
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই যে দেখেন মাশাআল্লাহ, যে দেখবে তারই ভালো লাগবে। এটা নর, হ্যাঁ? আর এই যে হচ্ছে মাদি বন্ধুরা, এই পেয়ারটা রানিং পেয়ার ভাই। জোড়াটা কত পড়বে?
জোড়াটা নিলে পড়বে পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো টাকা। রমজান উপলক্ষে ছাড় আছে ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
যাই হোক বন্ধুরা, এই যে জ্যাকোবিন জোড়াটা দেখতে পাচ্ছেন, যারা নিতে চান খুব দ্রুত নক করবেন, কারণ এই কালার জ্যাকোবিন কিন্তু খুবই রেয়ার।
না আছে বাংলাদেশে বহুত আছে, কিন্তু এই কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগছে, আমার কাছে আমি কিনছি ভালো দাম দিয়ে বিক্রি করবো ভালো দাম।
যাই হোক, পেয়ারটা যারা নিতে চান মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া ফিল ব্যাক ব্ল্যাক রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো বন্ধুরা, একজোড়া ফিল ব্যাক দেখতে পাচ্ছেন,
জি ভাই, রানিং পেয়ার। হ্যাঁ, কেমন দেখা যাচ্ছে কালারটা?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
জি, চার হাজার টাকা।
জোড়া কত পড়বে ভাইয়া? চার হাজার টাকা। দামাদামি
কম কমাই দিব একটু।
কমে দিবেন একটু না?
হুম, না এখন আর কমাবো না, ওই হয়তো ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব এতটুকু,
এখনই কমে দেন ভাই, তাই নাকি? তাই না? ইনশাল্লাহ। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা, full back black colour, fully black colour running pair.
একদম পঁয়ত্রিশশো জায়গা। ওই ডেলিভারি মেলিভারি দরকার নেই
যারা নেবেন ডেলিভারি চার্জ বাদ, ডেলিভারি চার্জ লাগবেই পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো কমাই দিচ্ছে ভাই। এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই। একটা মুন্ডিয়ান নটটা হলো আপনার রানিং, আর মাদিটা হচ্ছিল আট নয় পর।
মন্ডি এত চেতা খায় ভাই। এই যে এটা হচ্ছে নর বন্ধুরা, রানিং নর।
হ্যাঁ নর মাশাল্লাহ একেবারে।
আর এই যে মাদি দেখতে পাচ্ছেন টানে, এই যে নিউ মডেল না?
হ্যাঁ হ্যাঁ নিউটাল।
আচ্ছা, জোড়া কত পড়বে?
একটু ভালো করে নটটা একটু দেখাই দেন যে নটটার দামে মাদিটা ফ্রি করবো
তাই নাকি? এই যে বন্ধুরা নরটা দেখতে পাচ্ছেন, যা আছে সামনে আছে, আর একটু দেখাই দেই। নরে কিন্তু ব্রিডিং এর জন্য একদম পাগলা হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক ভাই, জোড়া দাম বলে দেন।
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে।
জি।